গোটা রসুন দিয়ে যে এগ মালাইটা বানিয়েছি দেখতে এত সুন্দর লাগছে যে দেখবে কিন্তু তার খেতে ইচ্ছে করবে। একদম ঝরঝরে ভাত। আমার এই egg malai রান্নাটা আর তার সাথে সাথে বাসন্তী পোলাওটাও পারফেক্ট হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব basanti polao আর তার সাথে egg malai. আর এই দুটো কিন্তু একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে বানাবো, আর এটা কিন্তু দারুণ টেস্টি হবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্রথম আমি এখানে দেখো বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে আমি এই কাপের 2 কাপ চাল নিয়েছি। যখনই basanti polao বানাবে বা যে কোনো পোলাও বানাবে তখন কিন্তু অবশ্যই করে মেপে নিতে হবে চালটা। আর এই চাল কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখো, আর ধুয়ে কিন্তু জলটাও ভালো করে ঝাড়িয়েও নিয়েছি। এবার এই চালের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি, 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা আমি এখানে একটা দিয়েছি, তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে বেশি দিতে পারো, আর যদি ঝাল খেতে না চাও তাহলে দেওয়ারই দরকার নেই। হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেবো চালের সাথে। আর basanti polao বা যে কোনো পোলাও বানাতে গেলে কিন্তু চালটাকে আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিতে হবে, মানে একটু শুকনো শুকনো থাকলে খুব ভালো হয়। চালের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার এই চালটাকে আমি সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এখানে একটা কথা বলে রাখি, basanti polao কিন্তু এই গোবিন্দভোগ চালেই বেশি ভালো লাগে। অনেকে আবার বাসমতি রাইসেও করে, কিন্তু ততটা আমার ভালো লাগে না আমার মনে হয়। তোমাদের যদি পছন্দ হয় তো অবশ্যই বাসমতি রাইসে বানাতে পারো। চাল যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণে আমি এগ মালাইটা বানিয়ে নেব। egg malai বানানোর জন্য এখানে আমি আগে থেকে 6টা ডিম ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, যাতে রান্নাটা করতে খুবই কম সময় লাগে। আজকে আমি দুটো রান্না করব কিন্তু একদম কম সময়ের মধ্যে। তো চলো উনুনটা ধরিয়ে নিই রান্নার জন্য। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডিমগুলোকে ভেজে নেবো প্রথমে, তার জন্য আমি এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো অল্প একটু নুন। আর হ্যাঁ, এখানে তোমাদের একটা কথা বলা হয়নি, ডিমগুলোকে কিন্তু আমি হালকা চিড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? ডিমগুলো যদি এরকম হালকা চেরা থাকে তাহলে খুব সুন্দরভাবে ভেতরে মশলাটা যায় আর খেতে ভালো লাগে। এবার গরম তেলের মধ্যে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। ডিমগুলো বেশ ভালো করে ভেজে নিলাম, এবার আমি তুলে নেব।
এবার রান্নাটা করব, তার জন্য কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু সাদা জিরে। ফোড়নটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি এখন দিয়ে দেবো নুন, একেবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নিলাম, এই দেখো। এবার আমি দিয়ে দিচ্ছি 3টে গোটা রসুন আর তার সাথে একটা বড় সাইজের টমেটো কুচি। এই এগ মালাইতে কিন্তু রসুনগুলো দারুণ লাগবে খেতে। রসুন আর টমেটো দিয়ে 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এগ মালাইতে আসল স্বাদ আনবে এই মশলাটা, আর মশলাটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আদা রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, মানে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াই ভেজে আর গুঁড়ো করে রেখেছিলাম। হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো বাদাম বাটা। আমি এখানে কিন্তু চীনা বাদাম বাটা দিয়েছি, তোমরা চাইলে কাজু বাদাম বাটাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি প্রায় 50 গ্রাম মতো টক দই, ভালো করে ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে। আর টক দই দেওয়ার সময় কিন্তু অবশ্যই আঁচটাকে কমিয়ে রাখতে হবে, না হলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাদাম বাটা আর টক দই দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর দেখো চারিদিক থেকে তেল ছেড়ে দিচ্ছে, মানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাসুরি মেথি। মশলা এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু খুব বেশি জল দিলে হবে না, এই এগ মালাইটা কিন্তু একদম অল্প পরিমাণে জল দিতে হবে। এই যে দেখতে পেলে আমি একদম কিন্তু কম পরিমাণেই জল দিয়েছি, এটা কষা কষাই হবে। এখানে যেহেতু টক দই দিয়েছি সেই জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। গ্রেভিটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম।
প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখো একদম কষা কষা হয়ে গেছে। আর এগ মালাইটা কিন্তু এরকমই কষা কষা রাখতে হয়। তো চলো রান্নাটা কিন্তু কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। এরকম লাল লাল কষা কষা এগ মালাইয়ের সাথে যদি basanti polao থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। নামানোর পর এগ মালাইটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। egg malai তো রেডি করে নিলাম। তো চলো ঝটপট বাসন্তী পোলাওটা বানিয়ে নিই। যতক্ষণ আমি এগ মালাইটা রান্না করলাম ততক্ষণ কিন্তু চালটাকে আমি রেস্টে রেখেছিলাম। তোমরা চাইলে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে তারপর রান্না করতে পারো। বাসন্তী পোলাওর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। এখানে প্রায় 2 চামচ মতো ঘি দিচ্ছি আর 1 চামচ মতো সাদা তেল। তেলের মধ্যে প্রথমে আমি কাজু কিশমিশগুলো ভেজে নেব। একদম হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটায় এলাচ, লবঙ্গ আর দারচিনি। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা মাখিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। চালটা আমি হালকা করে ভেজে নেব। 1 মিনিট মতো হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এবার জলটা কিন্তু মাপ করেই দিতে হবে। 2 কাপ চাল নিয়েছিলাম এই কাপের, এখন আমি এই কাপের 4 কাপ জল দেব। বাসন্তী পোলাওয়ের জন্য কিন্তু জলের পরিমাণটা একদম পারফেক্ট রাখতে হবে। এবার তোমরা যখন বাড়িতে রান্না করবে তখন চালের পরিমাণ যত নেবে তার ডবল পরিমাণে জল দেবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি একটা ছোট বাটির হাফ বাটির একটু কম চিনি দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দেবে। এবার আমি প্রায় 3 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দেবো, তারপরে আঁচটাকে নিভিয়ে রাখবো। মিনিট তিনেকের মধ্যে কিন্তু এই যে জল যেটুকু দেখতে পাচ্ছ এটা কিন্তু ভাতে শূন্য করে দিতে হবে। তারপরে যে আঁচটা নিভিয়ে রাখতে হবে তখনই ভাতটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দেখো ভাতের জলটা কিন্তু প্রায় শুকনো হয়ে এসছে। এরকম অবস্থাতেই আমি ওপর থেকে কাজু কিশমিশগুলো ছড়িয়ে দিচ্ছি। এবার আঁচটাকে নিভিয়ে দেবো আর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। এবার এটাকে 5 থেকে 7 মিনিট মতো এইভাবে ঢেকে রাখবো। প্রায় 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এই দেখো একদম ঝরঝরে ভাত, আর সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখি। এই দেখো ভালোভাবে ভাত কিন্তু এই যে ভেঙে যাচ্ছে। এবার এটাকে যদি একটুখানি হাওয়াতে রাখা হয় তাহলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পেলে কত কম সময়ের মধ্যে এই বাসন্তী পোলাওটা বানালাম। তো একদম ঝটপট দুটো রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো চলো basanti polao এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর তোমাদের দেখাচ্ছি।
দেখো egg malai এর সাথে বাসন্তী পোলাওয়ের কম্বোটা কত সুন্দর দেখতে। তো চলো এবার আমি একটুখানি খেয়ে তোমাদের বলি কেমন হয়েছে এর স্বাদটা। একটুখানি গ্রেভি নিলাম আর তার সাথে basanti polao. জাস্ট ফাটাফাটি। এর সাথে যে এত ভালো লাগছে গ্রেভিটাও, সত্যি বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিও, জাস্ট বাড়ির সবাই জমকে যাবে। দারুণ দারুণ যাকে বলে। আমার এই egg malai রান্নাটা আর তার সাথে সাথে বাসন্তী পোলাওটাও পারফেক্ট হয়েছে। তো তোমরা যদি এইভাবে আমার মতো করে রান্না করো তাহলে বাড়ির সবাই কিন্তু সত্যি প্রশংসা না করে পারবে না। অনেক দিনের পর এই basanti polao প্লাস egg malai এর কম্বোটা রান্না করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।